আসসালামু আলাইকুম। আহ, আমি অসীমা ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আহ, অসীমা ইঞ্জিনিয়ারিং এর আহ, বর্তমান ম্যানেজার আমি রোমিও বারই। আমাদের এই ওয়ার্কশপটি আহ, দীর্ঘ দশ বছর যাবৎ আহ, সাফল্যের সহিত ওডিসি এবং টেলিকমের বেসিস অনেক ব্যাটারির র্যাক, ডিসিডিবি, ইনডোর, আউটডোর, এই সমস্ত কাজগুলো অনেক সাফল্যের সাথে করা হয়। আহ, আমরা অনেক কোম্পানির সাথেই অনেক দিন ধরে যুক্ত আছি। আমরা প্রায় সাতশো থেকে আটশো ওডিসি এখন পর্যন্ত আমরা কমপ্লিট করেছি খুব সুন্দরভাবেই। আমাদের এখানে সব দক্ষ স্টাফরা রয়েছে, প্রায় বারো থেকে চোদ্দ জন, অনেকে এখনো সাইডে আছে। আহ, আমাদের এখানে অনেক হেভি ম্যাটেরিয়ালস রয়েছে ওডিসি তৈরি করার জন্য। এগুলো আহ, এই মেশিনটি আমাদের আট মিলি থেকে দশ মিলি যে অ্যাঙ্গেলগুলো আছে, এগুলো পাঞ্চের জন্য ব্যবহৃত হয়। এগুলো সবগুলো আছে রেকটিফায়ারের হ্যাঙ্গার। আমরা এক এক কোম্পানির চাহিদা মতো আমরা সব সাপ্লাই দিই। এটা হচ্ছে ব্যাটারি সেলফের ফর্মা ড্রিল মেশিন আছে। এখানে আমাদের ফোর মিলি থেকে টু মিলি পর্যন্ত আহ, আপনার জেনারেল গুলো পাঞ্চ করার জন্য চালাম পাঞ্চ করার জন্য এগুলা ইউজ করা হয়। সবগুলো আমরা রানিং ভাবে আছি। আহ, এখানে আমাদের ওডিসির কার্যক্রম আহ, সম্পন্ন করার জন্য সব ধরনের প্রসেসিং আছে। এগুলো সব D C D B, outdoor and indoor basis সবগুলোই রয়েছে। এখানে সব ধরনের ওডিসি কাজের জন্য আমাদের যত ম্যাটেরিয়ালস প্রয়োজন, সব ধরনের অভিজ্ঞতা সবকিছুই রয়েছে। আহ, আশা করি আমরা সবার সাথে সাফল্যের সহিত আগামীতেও এগিয়ে যাব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।